ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়?
পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলি। তাকে পাহারা দেবার জন্য বসে থাকতো একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না।
বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হৈ হৈ, তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে উঠবোস করাতে?
ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। রাস্তা কারো একার নয়, বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়।
বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে।
পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে তাকায়। তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে, আরো সামনের দিকে এগিয়ে যায়।
কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না। যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে।
চোখ রাঙালে না হয় গ্যালিলিও লিখে দিতেন পৃথিবী ঘুরছে না।
পৃথিবী তবুও ঘুরছে, ঘুরবেও, যতই তাকে চোখ রাঙাও না।
মোর অপরাধ শুধু মনে থাক, আমি হাসি, তার আগুনে আমারই অন্তর হোক পুড়ে খাক। অপরাধ শুধু মনে থাক।
নিশীথের মোর অশ্রুর রেখা প্রভাতে কপোলে যদি যায় দেখা, তুমি পড়িও না সে গোপন লেখা, গোপনে সে লেখা মুছে যাক, অপরাধ শুধু মনে থাক।
এ উপগ্রহ কলঙ্ক ভরা, তবু ঘুরে ঘিরি তোমারই এ ধরা, লইয়া আপন দুঃখের পসরা, আপনি শেখা ঘুরপাক, অপরাধ শুধু মনে থাক।
জ্যোৎস্না তাহার তোমার ধরায় যদি গো এতই বেদনা জাগায়, তোমার বনের লতায় পাতায় কালো মেঘে তার আলো ছাক। অপরাধ শুধু মনে থাক।
কত ঝরে ফুল, কত খসে তারা, কত সে পাষাণে শুকায় ফোয়ারা, কত নদী হয় আধ পথে হারা, তেমনই এ স্মৃতি লোপ পাক, অপরাধ শুধু মনে থাক।
কবিরা কোথায় আজ? উত্তরার জলসাঘরে এখনো কি নাচ শেখায় তারা? এদিকে যে শমী বৃক্ষে মন্ত্র পড়া অস্ত্রগুলি কীচকের বাড়ায় আহ্লাদ। শুনি পাড়ায় পাড়ায় জল্লাদের আস্ফালন, দেখি ঘরে ঘরে নরখাদকের রক্ত মাখা থাবা, পিশাচের মার। কবিরা কোথায় আজ? সবাই কি দুর্যোধনের কেনা নাকি বিরাট রাজার কৃতদাস?
ঘুম থেকে জেগে ওঠার ক্লান্তি অথবা আনন্দ, জীবনের অভিজ্ঞতা কত রকম হয়। মানুষে মানুষে এত তফাৎ, আবার কখন সত্যবানের কাঁধে মাথা রেখে সাবিত্রীর মিছিলে পথ হাঁটা।
রাস্তাঘাট ক্রমে আগুন। ঘুমের মধ্যে তখন আমি পাশ ফিরছি, স্বপ্ন দেখছি। তারপর এক সময় সম্পূর্ণ ঘুমটাই ভেঙে যায়।
রাস্তাঘাট এখন আগুন, কিন্তু তাতে মানুষের সামনে হাঁটার কোনো বিরাম নেই।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাস নে ও হামলায় যাস নে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা, চলল মেয়ে রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে, চলল মেয়ে রণে চলল। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে।
আলোয়ার মতো নিভি পুনঃজ্বলি, তুমি এসেছিলে শুধু কুতূহলী। আলেয়াও কাঁদে কারো পিছে চলি, এ কাহিনী নব মুছে যাক, অপরাধ শুধু মনে থাক।
তার ঘর পুড়ে গেছে অকাল অনলে, তার মন ভেসে গেছে প্রলয়ের জলে, তবু সে এখনো মুখ দেখে চমকায়, এখনো সে মাটি পেলে প্রতিমা বানায়।
দেশ দেখাচ্ছ অন্ধকারে, এই যে নদী, ওই অরণ্য, ওইটে পাহাড় এবং ওইটে মরুভূমি। দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি বার করেছ নতুন খেলা।
শহর গঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা, খুলেছ মানচিত্রখানি।
এইখানে ধান, চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো, কফি, তামাক।
দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ গুরুমশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ।
পিতামহ, আমি এক নিষ্ঠুর নদীর ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছি। পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ।
পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, শুধু অন্ধকার। অন্ধকারে জেগে আছে মৌলিক নিষাদ, এই ভয়।
রাত ভোর আগুন জেলে শীত তাড়াস তোরা মানুষ, রাত ভোর উপসে তবু কাঁপিস। আগুন পারে দারুণ শীত জাগিয়ে দিতে গানের পাখি, আগুন তোদের করবে রাজা।
নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড়।
রাজা আসে যায়, রাজা আসে যায়, রাজা বদলায়, নীল জামা গায়, লাল জামা গায়, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না।
গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা, কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে, চলবে। পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে, এখনো জ্বলবে।
রাজা আসে যায়, আসে আর যায়।
শুধু পোশাকের রং বদলায়, শুধু মুখোশের ঢং বদলায়। পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি, এই রাস্তায় ওই রাস্তায়, এই নাচে ওই গান গায়।
সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়।
জননী জন্মভূমি, সব দেখে সব শুনেও অন্ধ তুমি, সব জেনে সব বুঝেও বধির তুমি।
তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী, কুকুরের ভাত কেড়ে খায়, দেয় কুকুরকে হাততালি। তুমি বদলাও না, সেও বদলায় না।
শুধু পোশাকের রং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়।
রাজা আসে যায়, রাজা বদলায়, নীল জামা গায়, লাল জামা গায়, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না।
ঘুমটা ভেঙে গেল হঠাৎ। বাইরে কি ঝড় হচ্ছে? দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো, মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে। ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হলো ঘরের মধ্যেই যেন হামা দিচ্ছে কেউ।
কে ওখানে? কে? হামা কোনো শব্দই করে না। উঠে আসি কাছে, আবারও জিজ্ঞেস করি, কে আপনি? কি চান? সে তবু নিশ্চুপ থেকে একোণে ওকোণে ঘুরছে, মাথা তুলছে না কিছুতেই, চোখে চোখ নয়।
কিছু কি খুঁজছেন আপনি?
খুঁজছি ঠিকই, খুঁজতে তো হবেই, পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে।
কি খুঁজছেন?
মেরুদণ্ডখানা।
সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি একা নয়, বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে, এ কোণে ও কোণে ঘর জুড়ে।
সব সাজানো মিথ্যে কথা, আমি জানি সত্যিটা। হাড় ভেঙে যাক অন্ধকারে, নিটোল থাকুক বক্তৃতা।
বানায় কারা নিয়ম কানুন, সানায় কারা আক্রমণ? শরীরে যদি ভাঙল তবু সজাগ হয়েই থাকলো মন।
হয় যদি হোক আবার চাবুক, যায় যদি যাক লোক ভেসে, তবুও মুঠো শক্ত হবেই গর্জে ওঠার অভ্যেসে।
মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। আমরা মানুষ, তোমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়।
পুণ্যে পাপে, দুঃখে সুখে, পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে। হে স্নেহার্ত বঙ্গভূমি, তব গৃহক্রোড়ে চিরশিশু করে আর রাখিও না ধরে।
দেশ দেশান্তর মাঝে যার যেথা স্থান, খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান। পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে।
প্রাণ দিয়ে দুঃখ সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে। শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে।
সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে, মানুষ করনি।